সঙ্গে দেখা করতে এসেছেন, কোনো স্পেশাল কোনো আলোচনা?
হ্যাঁ,
কে
বিনীত বিধানসভায় বিনীত গোয়েল দেখা করতে গিয়েছিলেন
দেখা করতে গেছে
আমার সাথে?
বিধানসভা
বিধানসভা স্পিকারের
সেটা আমি জানি না।
মানে স্পিকারের
বল।
এই প্রসঙ্গে সুকান্ত মজুমদার বলছেন, আরজিকর কাণ্ড থেকে চোখ সরাতে মুখ্যমন্ত্রী ম্যানমেড বন্যা বলে অভিযোগ করছেন, আসলে ম্যানমেড বন্যা।
ধিক্কার জানাই সুশান্ত ঘোষকে, সুকান্ত ঘোষকে, সুকান্ত মজুমদার, সরি সুকান্ত মজুমদার, ওদের নামও মনে থাকে না,
সুকান্ত মজুমদার।
সব কারেন্ট পলিটিশিয়ান তো নামগুলো বুঝতে না। তো যাই হোক, সুকান্ত মজুমদারকে এই জন্যে বিজেপি পায়ের তলায় মাটি পায় না। আরজিকর কাণ্ডে আমাদের মুখ ঘোরাতে হবে না। আরজিকরে আমরা সবাই চাই যে দোষী ব্যক্তির শাস্তি হোক এবং ফাঁসি হোক। অর্থাৎ বাংলায় যারা বন্যা কবলিত আছে তাদের মুখ ঘুরিয়ে দিচ্ছি আমরা, তাদের নজর ঘুরিয়ে দিচ্ছি, তার মানে তাদের অবহেলিত করে দিয়ে মেরে দাও। শুধু টিভি ক্যামেরাগুলো মানে এখানে কলকাতায় আছে বলে সেখানে ওই ধর্না করে বসে, আর মানুষগুলো মরছে তার পাশে দাঁড়িয়েও না। এটাই তো সুশান্ত ঘোষ, এই সুকান্ত মজুমদার বলতে চাইছেন, বিজেপির এখনকার যে প্রেসিডেন্ট, কেন্দ্রীয় মন্ত্রী, যে বন্যা কবলিত মানুষকে দেখো না, তাদের দিকে নজর দিও না, তাদের দিকে নজর ঘুরিও না। আমরা বলছি বাংলার মানুষকে আমরা দেখব। বন্যা কবলিত মানুষের পাশে মুখ্যমন্ত্রী দৌড়ে দৌড়ে গিয়ে দাঁড়াচ্ছেন, আমরা সবাই গিয়ে দাঁড়াবো। বিজেপিকে দরকার নেই, আমাদের যা ক্ষমতা আছে তার সেইগুলোকে নিয়ে পাশে গিয়ে দাঁড়াবো। যদি একটা রুটি খাই, দুই ভাই আর্ধেক আর্ধেক রুটি খাবো, কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের দরকার নেই, আমরা গিয়ে দাঁড়াবো।
আপনি ধর্নার কথা বললেন, কিন্তু আপনার।